তো আজকে ছিল আমাদের সেকেন্ড হোলি। তো সেকেন্ড হোলির দিন সারাদিন কী কী করলাম, ফ্যামিলির সাথে কী করে সময় কাটালাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা তো ফার্স্ট হোলির ভিডিওটা দেখেই নিয়েছো। তো সেকেন্ড হোলির দিন সকালবেলা ঘুম থেকে উঠেই খেয়ে নিলাম এখানে চা, ভাই করেছিল চাটা। তো তারপর এখানে সকালে ব্রেকফাস্টের জন্য সব প্রস্তুতি চলছে, আর দুপুরে রান্নার জন্য প্রস্তুতি চলছে। তো এখানে ভাই সব সবজি টবজি কাটছিল, তো মাও কাটছিল এদিকে। তো তারপরে এখানে লুচি টুচি বেলা হবে। তো এখানে আমার মেয়েও দেখো কত কাজ করছে, এখানে ও ময়দা বেলছিল। তো এখানে লুচি ভাজছিল আমার বৌদি। তো তারপরে ভাজা টাজা প্রায় রেডি, আমরা এখানে খেতে বসে পড়েছিলাম সবাই মিলে। তো সকালে ব্রেকফাস্টটা লুচি আর কাবলি ছোলা দিয়েই আমরা ব্রেকফাস্টটা সেরেছিলাম। তো তারপরে এখানে আমরা একটু সবাই মিলে একটু গান টান করছিলাম।
কি গান যেটা
চার কদম বস চার কদম চল দো না সাথ মেরে। এখানে কিন্তু আমার ভাই খুব সুন্দর গান করে, ওর সাথে সাথে আমিও একটু গান টান করছিলাম। আমি গান টান সেভাবে পারি না, তো ওর সাথে একটু করছিলাম। এখানে আমার ঠাকুমাও দেখো গিটার বাজাচ্ছিল, আর আর এদিকে দেখো আমার মেয়েকে ওর মামাকে দেখে দেখে ও গিটার বাজাচ্ছে। তারপর চলে এসেছিলাম এখানে কি কি রান্না হচ্ছে সেটা দেখার জন্য। এখানে মা কাকিরা সবাই মিলে রান্না করছিল। তো এখানে দু রকমের পাঁপড় ভেজে নেওয়া হলো, তারপরে এখানে শাক হচ্ছিল, তারপরে ডাল হচ্ছিল। এখানে
রান্না চলছে বাটা মাছের পাতুরি, আর এখানে চলছে হলো চিকেন কষা। ছোট কাকি রান্না করছে যে ভূত সেজে, এই যে আমার সেজো কাকি আরেকজন ভূত সেজে, আর এই যে আমার মাথা কালা দেখে ভূতুনি। এখানে মাটন চলছে। আজকে আমাদের বাড়িতে পিকনিক চলছে, পিকনিক।
হয়েছিল দু রকমের চাটনি। তারপরে আমি আর মেঘা বসে পড়লাম একটু মাটন কষা খেতে। তো খাওয়া দাওয়া করার পর আমরা চলে গেছিলাম বাইরে, রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। বাইরে এসে যে সবাই মিলে রং টং খেলছিলাম। এবার দেখো সবাই সবাইকে রং মাখিয়ে ভূত সাজাবে। তো এই যে আমার কাকি আমাকে ভূত সাজাচ্ছে, এখানে আমার বর দেখো এই যে মেঘাকে পুরো ভূত সাজিয়ে এ দেখো গায়ের মধ্যে দিল জল ঢেলে। তারপরে আমাকে দিচ্ছিল রং, দেখো পুরো আমাকে ভূত সাজিয়ে দিয়েছে, মুখে দিয়ে তো হয়নি, তারপরে গায়ে হাত পায়ে পুরো মাথায় পুরো ঢেলে একদম কি আর বলবো যাচ্ছে তাই অবস্থা। তারপরে এই যে আমার বৌদিকে ধরে দেখো রং দিচ্ছে, পুরো ভূত সাজিয়ে দিয়েছে। দাঁতগুলো তো দেখার মতো ছিল আমাদের। তো কাউকে ছাড়িনি রং টং মাখাতে। এখানে দেখো কাকি আবার জল ভরে বালতি ভরে ওর গায়ের মধ্যে জল ঢালছে। তারপরে এইদিকে আবার আমার দাদাকেও দেখো বালতি ভরে জল ঢালছে। তারপরে আমি কেন বাদ থাকবো, আমি ওর গায়ে একটু দিয়ে দিলাম, কোথাও জায়গা ছিল না তাও দিয়ে দিলাম। তারপর আমি আর আমার বৌদি রং টং খেলছিলাম। এখানে আমার ভাই চলে এসেছিলো, ও আসবে না ফার্স্টে বলছিল, ভাই আবার আমার বরের গায়ে দিল জল ঢেলে। তারপরে যাই হোক সবাই স্নান টান করে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। এখানে জামাই আদর চলছে, তো এখানে ভাই ডেকোরেশন করেছে খুব সুন্দর করে। তারপরে এই যে সবাই সবাইকে খাইয়ে টাইয়ে দিচ্ছে, মানে আমার বর বোনদেরকে ভাইদেরকে কাকিদের খাইয়ে দিচ্ছে। তারপর আমরা খেতে টেতে বসে পড়েছিলাম। কলা পাতায় কিন্তু খাওয়ার মজাই আলাদা, আমরা সবাই কিন্তু কলা পাতায় খেতে বসে পড়েছিলাম। তো তারপরে আমার মা কাকিরাও সবাই এদিকে খেতে বসে পড়েছিল। তারপর ইভিনিংয়ের দিকে সবাই মিলে আমরা এখানে আড্ডা মারছিলাম, নাচ গান হই হুল্লো, খুবই মজা করেছি সেদিনটা আমরা, তোমরা দেখতেই পারবে এখনই।
আবার কি আবার কি?
করো।
এখন আর কেউ আটকাতে পারবে না, ডেকেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
आएगी तू, आए लुक मस्तानी कब आएगी तू, जिंद चाहे जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया।
তো তোমরা দেখতেই পেলে বাড়ির সবাই আমরা খুবই মজা করেছি, ছোট থেকে বড় আমার ঠাম্মা সবাই কিন্তু আমরা খুবই মজা করেছি, পুচকুগুলো খুবই মজা করেছে। তো আমাদের কিন্তু সেকেন্ড হোলিটা এইভাবেই কেটেছে সারাদিন। তোমাদের কীরকম কেটেছে তোমরা জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। টাটা।